বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি আগে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে দেশ ত্যাগ করেছেন। তবে তার গন্তব্য এখনও জানা যায়নি। কয়েক ঘণ্টা পর দেশটির প্রেসিডেন্টও পদত্যাগ করেন। প্রধানমন্ত্রীর পদত্যাগের পরও নেপালের পার্লামেন্ট ভবন, মন্ত্রী এমপিদের বাসভবন সহ বিভিন্ন স্থানে বিক্ষোভকারী আগুন দিয়েছেন। অগ্নিকাণ্ডে নেপালের সাবেক প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের স্ত্রী নিহত হয়েছেন। এছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবাকে অপহরণ করেছে বিক্ষুব্ধ জনতা। সুব্রত গাইনের রিপোর্ট।
নেপালে বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপর দেশের প্রতিকূল পরিস্থিতি উল্লেখ করে পদত্যাগ করেন দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে কেপি শর্মা দেশ ত্যাগ করেন। তার দেশত্যাগের একটি ভিডিও এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেপালের পার্লামেন্ট ভবন, প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর বাসভবন, শীর্ষ রাজনৈতিক দলের অফিস ও রাজনীতিবিদদের বাসভবন এবং শীর্ষ গণমাধ্যম কাঠমান্ডু পোস্টের অফিসে বিক্ষোভকারীরা আগুন দিয়েছে। বিক্ষোভকারীদের দেওয়া আগুনে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ঝালানাথ কানালের স্ত্রী রাজিয়া লক্ষ্মী চিত্রকর দগ্ধ হয়ে মারা গেছেন। এছাড়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী আরজু রানার দেউবাকে অপহরণ করেছে বিক্ষুব্ধ জনতা। আরজু রানা নেপালের সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার স্ত্রী। এদিকে নেপাল থেকে সব ফ্লাইট চলাচল বন্ধ রয়েছে। নেপালে অবস্থানরত ও আটকে থাকা বাংলাদেশিদের বাইরে বের না হতে এবং ভ্রমণিচ্ছুদের নেপালে না যেতে সতর্ক করেছে বাংলাদেশ দূতাবাস। নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগের পর নিরাপত্তার দায়িত্ব নেয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রীর পদত্যাগের পরও বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ অব্যাহত রয়েছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান অশোক রাজ সিগদেল। তিনি বলেন, রাজনৈতিক সংলাপের মাধ্যমে একটি দ্রুত ও শান্তিপূর্ণ পথ বেছে নেওয়া হবে। Subrata Gayen, Channel I.